দুই তিনটা দরকারি জিনিস কিনবে বলে বেস্ট ফ্রেন্ড মার্কেটে গিয়েছিল, কিন্তু গিয়ে মনে হলো পুরো এক বছরের শপিং আজকেই করে এসেছে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. অনেকদিন যাবৎ ঝিলিক আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করছে, ওর মার্কেটে যাওয়া লাগবে, খুব দরকারি কিছু মেকআপ প্রোডাক্ট কিনবে, যেটা ছাড়া নাকি ও চলতেই পারছে না। আর এখানেও দোষটা আমার উপরই চাপিয়ে দেয়, আমার বের হতে দেরি হতো দেখে সে সবকিছু একসাথে কিনতে পারছে না। কিন্তু আপনারা জানেন আমি এখন লক্ষ্মী মেয়ে হয়ে গিয়েছি, আমি এখন সবকিছু আগে আগে করার চেষ্টা করছি। এই যে দেখেন তার প্রমাণ, আমি হাফ রেডি হয়ে গিয়েছি, জামা কাপড় পরে ফেলেছি। ড্রেসের কালারটা ক্লাসি বলবো আর ওড়নাটাকে আমি অ্যাস্থেটিক বলবো। আজকে আমি যে ড্রেসটা পরেছি, যদি এক কথায় বলি, খুবই ইউনিক একটা কম্বিনেশন। এই ধরনের একটা মভ কালারের ড্রেসের সাথে এই ধরনের কালারফুল ওড়নার কম্বিনেশন যেতে পারে, এটা আমার মাথায় ছিল না। এত সুন্দর ওড়না আমি ছড়িয়ে নিয়েছি, ড্রেসটার সৌন্দর্য বোঝা যাচ্ছে না। ড্রেসটা আগে দেখিয়ে নিই আপনাদেরকে। ড্রেসের কাপড়ের ম্যাটেরিয়াল হচ্ছে ইন্ডিয়ান মসলিন কটন, ভিতরে সফট বাটারফ্লাই সিল্কের ইনার দেওয়া আছে। সো লাইট কালার দেখে টেনশন করার কিছুই নেই, খুব ভালো মতো ইনার দেওয়া আছে। একদম সোভার আর সাটল একটা মেকআপ করার চেষ্টা করেছি। এখন শুধু জুয়েলারিজ পরবো এটার সাথে। এই যে আমি এখন এডিট করছি, একটা জিনিস আমার মাথায় ঢুকছে না, এই মভ কালারটা কিন্তু খুব ক্লাসি একটা কালার, এটার সাথে yellow, navy blue, sky blue যেতে পারে, এটা আমার কখনো মাথায় আসতো না। আজকে কেউ বলবেন না যে আমাকে সুন্দর লাগছে, আজকে সবাই বলবেন আপু অপ্সরার মতো লাগছে। দুষ্টামি করছি, রিজন হচ্ছে এই ড্রেসটার নাম হচ্ছে অপ্সরা। দুইটা ইয়ারিং বের করছি বারবার, একবার ক্যামেরার সামনে একবার কানের কাছে ধরছি, ডিসাইড করতে পারছি না। আম্মু ছিল না দেখে ছোট বোনকে জিজ্ঞেস করলাম। আম্মুর এক ডিসিশনে আমি রাজি হয়ে যাই, কিন্তু আমার বোনের ডিসিশনের পরেও আমি চেক করছি কোনটা বেটার লাগবে। এই যে অপ্সরা ড্রেসটা পরে ফুল রেডি হয়ে চলে এসেছি। আর এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন স্ক্রিম পেজে, যেখানে সব সময় ইউনিক কালেকশন পাওয়া যায়। গুড নিউজ হচ্ছে স্ক্রিম পেজে নতুন নতুন কালেকশন আসছে। এই ড্রেসটা স্টক আউট হওয়ার পর্যায়ে, এজন্য ওনারা এই ড্রেসটার উপর একদম ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট দিয়েছে। এবার আর 5% বা 200 টাকা না, 500 টাকা ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে এই ড্রেসটাতে। স্ক্রিম পেজের লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব আপনাদের জন্য। আহা, আমার বেস্ট ফ্রেন্ড আজকে কি খুশি। অন্য সময় এই টাইমে মেজাজ গরম করে থাকতো। এই যে আমি আগে আগে বের হয়ে গিয়েছি, মার্কেটে টাইম মতো যেতে পারবো, উনি শপিং করতে পারবে। গিয়েছি সীমান্ত স্কোয়ারে, কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। এরকম প্রায় সময় কিছু ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যায়। আপনারা খুব ভালোভাবে আমাকে অ্যাপ্রোচ করেন, এত সুন্দর করে বলেন যে আমার ভিডিওস দেখেন। কেন যেন এগুলো রেকর্ড করে দিতে আমার লজ্জা লাগে। আজকে আমার বেস্ট ফ্রেন্ড রেকর্ড করে বলেছে এটা যাতে আমি অ্যাড করি। যেখানেই যার সাথেই আজ পর্যন্ত দেখা হয়েছে সবাই শুধু ভালোবাসাই দিয়ে গেছেন আমাকে। I am really thankful to you guys. Already ঝিলিকের হাতে একটা ব্যাগ দেখতে পারছেন, কিছু শপিং হয়ে গিয়েছে। এরপরও এমন অবস্থা শুরু করলো, মনে হলো যাই যুদ্ধে এখন নেমেই যেতে হবে। একটা লিস্ট রেডি করে এসেছিল যে আজকে কি কি কিনবে, কিন্তু আপনাদের কি মনে হয় এই লিস্টেও সীমাবদ্ধ ছিল? আমি বেস্ট ফ্রেন্ড তো আমি জানি। সব দোকানে গিয়ে যখন শপিং করি না, ইদানিং আমি কেন জানি রেকর্ড করি না। কিছু কিছু দোকানের রেস্ট্রিকশন থাকে, যেসব দোকানের কাস্টমার সার্ভিস একটু ফ্রেন্ডলি থাকে আমি সেখানেই রেকর্ড করার চেষ্টা করি আপনাদের জন্য। এই যে ম্যাডামের শুরু হলো, নেওয়ার আগে শুধু আমাকে জিজ্ঞেস করবে দোস্ত এটা ভালো, ওকে ভালো, এই যে বাস্কেটে নিয়ে নিল। তা আমি ভেবেছি লিস্ট অনুযায়ী না আমাদের মোটামুটি অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা মার্কেট থেকে বের হয়ে যাব সুন্দর মতো। এই টাইমে সে আমাকে বলছে না দোস্ত, আমার তো ওইটা বাকি, আমার তো সেটা বাকি। আর আমারও মাথা খারাপ হয়ে গিয়েছে। কিছুদিন আগে আমাকে বলে রেখেছিল কয়েকটা জিনিস ওর দরকার, সেগুলো ওই লিস্টে ছিল না। আমি কেন যে ওকে মনে করাতে গেলাম। এরপর তো তাকে আর থামানোই গেল না। সেটিং স্প্রে নিল, প্রাইমার নিল, ব্ল্যাক আইলাইনার নিল, ব্লু আইলাইনার নিল। ওর বাসায় ওয়েট টিস্যুজ আছে, বিশ্বাস করেন আছে, ও এটা ব্যাকআপ অপশন হিসেবে নিচ্ছে। এরকম করে করে সে আরো অনেক কিছু নিল। আমাকে সে কনভিন্স করার চেষ্টা করলো, দোস্ত বিশ্বাস কর আমি অনেক দিন ধরে এগুলো কিনি না, এগুলো একদম আমার শেষ হয়ে গিয়েছে, আমার এটা দরকার। একদম ইমোশনাল হয়ে গেল মেয়েটা। এই জন্য বললাম আচ্ছা কেন। ওকে দেখে আমিও ছোট একটা জিনিস নিয়ে নিলাম। এরপর ভাবলাম শপিং থেকে একটু ব্রেক নেই। আমি যে এত সুন্দর ড্রেসটা পরে আছি এটা আপনাদেরকে আরেকবার একটু দেখাই, সুন্দর লাইটিং এ দেখাই। এই ওড়নাটা মাই গড এত বেশি সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান তসর সিল্কের উপর। এটা কিন্তু থ্রি পিস একটা সেট। নিচের যে পায়জামা ওটা প্যান্ট স্টাইলের, আর প্যান্টের ম্যাটেরিয়াল হচ্ছে লিলেন আর কটন মিক্স। ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্টে এই ড্রেসটা পেয়ে যাবেন স্ক্রিম পেজে, আর এই অফারটা চলবে 31 জুলাই পর্যন্ত। ওনাদের ড্রেসের আরও কালেকশন আপনাদেরকে আমি দেখিয়েছি, সবগুলোর উপরেই মোটামুটি অনেক ডিসকাউন্ট চলছে, আপনারা পেজে গিয়ে চেক আউট করলেই পাবেন। ক্যাপশনে তো মেনশন করেই দিয়েছি আপনাদের জন্য আমি লিঙ্কটা। ওড়নাটা এক সাইডে না নিয়ে যদি এভাবে উপরেও নেন, তারপরও দেখেন কি ওড়নাটা এত সুন্দর কেন, মাই গড! এটা অন্যান্য ড্রেসের সাথেও পরা যাবে শুধু এই ওড়নাটা। এরপর ওর একটা হিট প্রোটেক্টর লাগবে, যেটা কিনতে চলে গেলাম গুডিজ ডিলে। টু বি ভেরি অনেস্ট, আমি নেগেটিভ রিভিউ তেমন একটা দিতে পছন্দ করি না। যেটা ভালো লাগবে সেটা আমি শেয়ার করব, যেটা আমার কাছে খারাপ লাগবে সেটা আমি ইগনোর করব। কিন্তু একটা কথা আমি বলতে চাই, গুডিজ ডিলের সামনে সবসময় এভাবে 70%, 80% ডিসকাউন্ট লিখে রেখে ওনারা খুবই স্লাইট ডিসকাউন্ট দেয়, পরে বলে যে উপরে আপ টু লেখা আছে। ওনাদের বিহেভিয়ার ভালো, কিন্তু অনেক বেশি এক্সট্রা মনে হয়, মানে জোর করে একটা জিনিসের জন্য যখন আপনি যাবেন 10টা জিনিস বারবার কেনার জন্য আপনাকে বলতেই থাকবে, বলতেই থাকবে। অনেক সময় ইরিটেশন শুরু হয়ে যায়। I hope ওনারা এই জিনিসটা চেঞ্জ করবে। এরপর সীমান্ত স্কোয়ারের নিচে সামনের যে মার্কেটটা আছে সেখানে গিয়ে ফুচকা আর লাচ্ছি খেলাম। ছোটবেলা আমরা এখান থেকে অনেক ফুচকা খেতাম যখন রাইফেলসে পড়তাম। এরপর আর্টিসানে গিয়ে শপিং শুরু হয়ে গিয়েছে। ও তো কয়েকটা জিনিস কিনলো, আমার একটা টি শার্ট খুব পছন্দ হয়েছে, খুবই কমফোর্টেবল, আমিও নিয়ে নিলাম। এই যে আজকে কয়েকটা জিনিসের কথা বলে এত কিছু কিনলো, লাস্টে দোষ কার দিল জানেন? আমার। এত থামানোর চেষ্টা করি ওকে আমি শপিং থেকে, কারণ আমার কিউট বেস্ট ফ্রেন্ডটা শপিং করতে একটু পছন্দ করে। লাস্টে এই যে এত টাকা খরচ যে হয়েছে সেটা দোষটা আমার উপর দিয়ে বললো, তোর সাথে বের হয়েছি দেখে আমার এত টাকা আজকে খরচ হলো। কি আর করব, এটা বলেও যদি রাতে শান্তিতে ঘুমাতে পারে ঘুমাক। আর এই সেম কথাটা সে আন্টিকেও বলবে, কারণ জানে যে আন্টিকে আমার নাম বললে সে বকা খাবে না। কে কে এমন বেস্ট ফ্রেন্ডের উপর দোষ চাপিয়ে দিয়ে বাসায় বেঁচে যান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আর্টিসান থেকে শপিং করে আমরা তাবাকে গিয়ে একটু স্যান্ডউইচ খেলাম, কফি খেলাম, অনেকক্ষণ গল্প করলাম, তারপর বাসায় চলে এসেছি। বাই the way, স্ক্রিমের প্যাকেজিং আপনাদেরকে আগে মেবি দেখানো হয়নি। খুব সুন্দর করে কিন্তু ওনারা প্যাকেজিং করে জামা কাপড় ডেলিভার করে। আজকে উপরে এত সুইট একটা রাইটিং ছিল, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.